দেখেন ভাই দেখেন, এই কালো নেকড়েটার ভয়ে ওই নেকড়েগুলো কিন্তু তাই গরুর মাংসটা খাচ্ছে না। দেখতে পাচ্ছেন কীরকম ভয় পাইতেছে, <laughs> খালি নিচে দিয়া ঘেউ ঘেউ করতেছে আর ও এদিকে তাকাই রয়েছে। আসলে বাপের উপরে পাপ আছে, যেটা বাস্তব। তা আমরা সাধারণত একটা জিনিস চিন্তা করতে হবে যে আসলে আমরা যতই বাহাদুরি করি না কেন, আমাদের যে যে ওস্তাদ আছে ওস্তাদেরকে আমরা অবশ্যই ভয় করতে হবে এবং কি তাদেরকে সালাম করতে হবে, যতই তারা আমাদের থেকে অনেক বুড়ো হয়ে যাক না কেন। তো এখানে আপনারা একই কাতারে দেখতে পাচ্ছেন যে এই কুকুরটিগুলো এই কালো কুকুরটাকে অনেক ভয় পাচ্ছে, কারণ এই কালো কুকুরটা অনেক ভয়ঙ্কর। এরা যাকেই ধরে এবং কি যে প্রাণীকে ধরে তাকে কিন্তু চামড়া চিরে দেয়। তো এই কারণে দেখতে পাচ্ছেন এই কুকুরগুলো তাকে কি পরিমাণে ভয় পাচ্ছে। আসলে আমি প্রথমে দেখে কিন্তু ভাবতে পারতেছি না যে এরা এরকম তাকে ভয় পাবে বা আমি কখনো ভাবতে পারিনি। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন কীভাবে ঘেউ ঘেউ করতেছে, আসলে আশ্চর্য। আমি আমি প্রথমে দেখি আসলে অনেকটাই হাসতে হাসতে ফিট, একেবারে ফিট। আসলে এরা কি কি পরিমাণে কালো কুকুরকে ভয় পায়। এরা হচ্ছে কিন্তু নেকড়ে, নেকড়েকে কিন্তু ওই যে তোমাদের চিতাবাঘও কিন্তু ভয় পায়। তো ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এরা ঘেউ ঘেউ করতেছে, একে ভয় লাগাইতেছে এর জন্য সরে যায় এখান থেকে।